bangladesh এর অন্তর্বর্তী সরকার এবছর জাতীয় প্যারেড স্কয়ারে বিজয় দিবসের কুচকাওয়াজ বাতিল করে সারা দেশে বিজয় মেলার আয়োজনের ঘোষণা দিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেন, এবছর বিজয় দিবসে কুচকাওয়াজের পরিবর্তে দেশব্যাপী আয়োজন হবে বিজয় মেলা, যেখানে চারু কারু মেলার সঙ্গে কৃষি পণ্যের মেলা হবে, তার সঙ্গে দেশীয় পণ্য পরিবেশন করা হবে। মেলায় শিশু, নারী, পুরুষ সবার অংশগ্রহণ থাকবে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, সবাই আনন্দ উপভোগ করবে। পাশাপাশি স্কুলগুলোতেও অনুষ্ঠান হবে। সবার অংশগ্রহণ নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে কুচকাওয়াজের বাতিলের সিদ্ধান্ত নিয়ে সমালোচনা দেখা দিয়েছে। অন্যদিকে প্রতি বছরের মতো এবছরও ভারতের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের ফোর্ট উইলিয়ামে একটি বিশেষ বিজয় দিবস উদযাপনের আয়োজন করা হয়েছে। এতে bangladesh এর মুক্তিযোদ্ধা ও সাবেক সেনা কর্মকর্তারা অংশ নিতে যাচ্ছে বলে জানা গেছে বিভিন্ন সূত্রে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের দাবি, bangladesh এর কুচকাওয়াজ বাতিল মুক্তিযুদ্ধের চেতনার প্রতি অবজ্ঞা। তবে bangladesh এর রাজনৈতিক মহল এই মন্তব্যকে অযাচিত হস্তক্ষেপ হিসেবে দেখছে। বিজয় দিবস উদযাপন নিয়ে উদ্ভূত এই বিতর্ক দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানের ওপর জোর দিচ্ছেন। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে আমি মাহেরা আফরোজ। এতক্ষণ Face The People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।